জিন্দিগি শুধুই শুধুই কাটবে, রাতের কোনো স্টেশন নাই, দিনের কোনো স্টেশন নাই, কোনো পূব নাই, পশ্চিম নাই, উত্তর নাই, দক্ষিণ নাই। হাসে কেন, কান্দে কেন, হাঁটে কেন, বসে কেন, কিচ্ছুই কইতারে না। এরকম উদ্দেশ্যহীন কোনো মানুষের জীবন হইতে পারে না। মানুষ এত ফালতু হওয়ার কথা না, এত ফালতু হওয়ার। বসে তো চা দোকানে বসেই আছে, উঠার কোনো নাম নাই। কোন সময় উঠবেন কাকা? কোন বইসি হবে কদ্দুর, এই কীর্তন বইছেন, কীর্তন বইছি, তাও কইতে পারত না। জীবনের কোনো উদ্দেশ্য না। কেন বসে আছে, কেন যুবক ওই রেল স্টেশনে, ক্ষেতের কিনারে, রাস্তার পারে দশজন, পাঁচজন, তিনজন বসে আছে, কেন দাঁড়ায় আছো, কেন কি জানা নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ভাইয়া আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, আমার বান্দা তাহলে কি তোমরা এই ভেবেছো যে আমি তোমাদেরকে অনর্থক, উদ্দেশ্যহীন, বেহুদা বানাইছি? নয় মাস লাগাইয়া এই ফালতু কোনো উদ্দেশ্য নাই এমনি বানাইলাম। আমি তো চাইলে পলকের মধ্যে কোন বললেই হয়ে যায়। আমি তো সেই মালিক যে মালিক চাইলেই আমি বানাইতে পারতাম, তো তোমাকেও তো আমি কোন বললেই হইতা, কিন্তু আমি এভাবে না বানাইয়া আমার কুদরতি হাতে, নিজের হাতে আমি নয়টা মাস, একদিন দুই দিন না, নয় মাস অন্ধকারের ভেতরে গোটা পৃথিবীকে না জানিয়ে, কোনো সাড়া শব্দ ছাড়া, এক বিন্দু আওয়াজ ছাড়া আমি অন্ধকারের কালো চাদর দিয়ে ঢেকে মায়ের অন্ধকার রেহেমের ভিতরে নয় মাস লাগায়া বড় যত্ন করে বানাইছি বান্দা। শুধু এমনি এমনি এই বিড়ি খেতে খেতে শেষ করে দিবে, এই মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ করে দিবে, এই জন্য নয় মাস লাগাইলাম। একটা ছেলে হলেই ভাবো ভাই, একজনই ভাবো, একজন চাচাই ভাবেন, যারা চা দোকানে আড্ডা দেন আপনারাই ভাবেন চাচা শেষ বয়সটা বুঝি আল্লাহ তাআলা আপনারে এই শুধু এমনি বসে থাকতে দিছে না, আর কোনো দায়িত্ব ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে আছে বলছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, বন্ধু মৃত্যু আসা পর্যন্ত আপনি আপনার রবের ইবাদত করতে থাকেন। তাহলে নবীজি কি বলছে, মৃত্যু আসা পর্যন্ত বন্দিগির উপরে থাকেন। আর আমনেরে কইছে বিকাল টাইম বন খান আর চা খান, ঠিক না?
তা আপনি তো এভাবে জিন্দিগি সাজাইয়ে ফেললেন যে প্রতিদিন বিকালবেলা চায়ের দোকানের আড্ডা, বিড়ির আড্ডা, নাটক সিনেমা টেলিভিশনের আড্ডা। ছেলেরা তোমরা তো ভাই জিন্দিগি এটাই বানায় নিলা যে শুধুই আড্ডা, শুধু খানার টাইমে একটু খানা, ঘুমের টাইমে কিছুক্ষণ ঘুম, টয়লেট বাথরুম, আর বাকিটা সময় শুধুই আড্ডা, শুধুই শুধুই আড্ডা। এ কেমন জিন্দিগি? আল্লাহ তাআলার জন্য বলছে, বান্দা বলো তুমি কি এই ভেবেছ ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন? এবং আল্লাহ জিজ্ঞেস করলেন, এটাও কি মনে করেছ যে আমি আল্লাহর কাছে তোমাকে আসতে হবে না? এই মনে করছো তুমি? আমি একদম ছেড়ে দিছি মনে করছো? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কি এই মনে করেছো তোমাকে ফেরত আসতে হবে না? তা আমরা উত্তর দেন, আমরা কি ভাবছি বলেন? এখানে আমরা যারা বসছি আমরা এই দুই প্রশ্নের উত্তর দেন। আল্লাহ তাআলা জানতে চাচ্ছে যে বান্দা তুমি কি মনে করেছো আমি তোমাকে অনর্থক বানিয়েছি? তো উত্তর দেন, অনর্থক বানাইছে? দুই নাম্বার আল্লাহ বলছেন তুমি কি এই মনে করেছো যে তোমাকে আমার কাছে আসতে হবে না? আসতে হবে। তো তাইলে আমি যখন এটা বুঝলাম, মেনেই নিলাম আমাকে অনর্থক বানায় নাই, আমাকে আল্লাহর কাছে ফিরতেই হবে, তো আমার করণীয়টা কি? আমার গন্তব্যটা কোথায়? আমি যাব কোথায়? আমার উচিতটা কি? এতটুকু কমন সেন্স, এতটুকু ভাবনা যদি কারো না থাকে দোস্ত, তার জীবনে আছেটা কি তাইলে আমারে বলে? সে মানুষ হলো কেন? সে মানুষ হলো কেন? হ্যাঁ, আল্লাহর কথা যার মনেই পড়ে না, আমি এই মাত্র বললাম এই কথাটা, নামাজ পড়তে যার মনেই চায় না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত মানতে যার মনেই চায় না, আল্লাহর নাফরমানি যে ছাড়তেই চায় না, তো তুমি অপদার্থ নিজেরে মুসলমান পরিচয় দাও কোন লজ্জা? আরে ফালতু তুমি নিজেরে মুসলমান বলো কেন তাই? তোমার তো এটা পছন্দই না, তা এরপরও এটা ধরে রাখতেছো কেন এই পরিচয়টা? বলো ভাইয়া, বলো বাবা, আপনি তো বিড়িখানাই ছাড়তে পারেন না, তো তা আপনি নিজের এই পরিচয় আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তো এটা আপনি কি পরিচয় দিচ্ছেন? তিনি কিংবা তার কোনো অনুসারী এই দুর্গন্ধের সাথে কোনো সম্পর্ক ছিল কি? কথা বলেন না কেন? তো তা আপনার যে সম্পর্ক, তিনি মৃত্যু পর্যন্ত পবিত্র ছিলেন, তিনি মৃত্যু পর্যন্ত পবিত্র ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন তো পুরা রাস্তাটা মেশকো আম্বরের ঘ্রাণ হয়ে যাইত।
সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেন দেহ মুবারকের ঘাম শিশিয়ার বোতলের মধ্যে রাখার জন্যে, মেশকের ঘ্রাণ হিসাবে ব্যবহারের জন্যে। যিনি এত সুন্দর, এত পবিত্র, যিনি এতটা সুঘ্রাণওয়ালা, তার সামনে এই দুর্গন্ধময় মুখে কেমনে দাঁড়াবেন? কেমনে? ছেলেরা বলো ভাই, এই নাপাক শরীর পেশাব করে পানি না, ঠিক মতো টয়লেট পেপার ব্যবহার করো না, পেশাব পায়খানা করে পবিত্র হয় যেভাবে শরীয়ত সম্মতভাবে, তার কোনো ধার ধারণাই। ফরজ গোসল, গোসল ফরজ হইলে, বীর্যপাত হইলে শরীয়তে যেভাবে গোসল করতে কইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে গোসল করতে বলছে, ফরজ গোসল যেভাবে, সেটার কোনো পাত্তাই নাই। সাবান ডইলা লাইলা, পানি ছেড়ে দিলা, পানি ঢাইলা লাইলা, তোমার কাছে তো মনে হয়েছে শরীর পরিচ্ছন্ন তো হয়েছে, ঠিক আছে, কিন্তু পবিত্র তো হয় না। পবিত্রতার পরিচ্ছন্নতা তো এক কথা না দোস্ত। পবিত্রতা হয় শরীয়ত সম্মতভাবে, পরিচ্ছন্ন হয় যে কোনোভাবে। পরিচ্ছন্ন তো হতেই পারে, কিন্তু পবিত্রতা তো ভিন্ন জিনিস। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র ছাড়া তিনি কোনো কিছু কাউকে, কোনো কিছুকেই গ্রহণ করেন। হাদিস এটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, পবিত্রতা অর্জন ব্যতীত কোন নামাজ কবুল হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধাংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুস সালাতি তুহুর, পবিত্রতা নামাজের চাবি। এত হাদিস শুনলেন, এত হাদিস শুনলেন। এই জন্য দয়া করে আমার বাপ আল্লাহর কথা শুনেন, এই দিল নিয়ে যে আসলে আমি করছি কি, আমার উচিত কি, আমার পরিচয়টা কি, আমার করণীয়টা কি, আমার জিন্দিগিটা কি, আমার কে পাঠাইলেন, কেন পাঠাইলেন, তিনি আমার কাছে কি চাচ্ছেন, এতটুকু বিবেক যদি আমরা না খাটাই, আমাদের মুসিবত দিন দিন বাড়বে, বাড়তেছে, দিন দিন আরো বাড়বে, আমাদের উপরে পেরেশানি বাড়বে, পেরেশানি বাড়বে।